নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো বাংলাদেশ থেকে বাগেশ্বর ধাম কিভাবে যাব। এর আগে বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছিলাম, কিছুদিন আগেও আলোচনা করেছিলাম, তবু একটা প্রশ্ন এসেছে আপনাদের কাছ থেকে যে বাংলাদেশ থেকে বাগেশ্বর ধাম কিভাবে যাব আর কত টাকা খরচা হবে। এই ব্যাপারে আগের ভিডিও আলোচনা করেছি, তো এখন দ্বিতীয়বার যেহেতু আপনারা প্রশ্ন করেছেন তাই বলে দিই। বাংলাদেশ থেকে কলকাতা যখন আসবেন, যখন ভিসা বানাবেন, ভিসা বানানোর সময় আপনারা বুঝতে পেরে যাবেন যে বাংলাদেশ থেকে বাগেশ্বর ধাম কত টাকা খরচা পড়বে। ওই দিকটা তো আমার জানা নেই, কারণ আপনাদের দেশের ব্যাপার। আপনারা যখন ভিসা বানাবেন তখনই ভিসা বানানোর সময় বুঝতে পেরে যাবেন যে কত টাকা খরচা পড়বে। তো ওখান থেকে কলকাতা আসবেন এবং কলকাতা থেকে কিভাবে বাগেশ্বর ধাম যাবেন অনেক ভিডিও দেওয়া আছে। উনি মেসেজ করেছেন যে অনেক ভিডিও দেখলাম কিন্তু বিশ্বাস করতে পারছি না। কলকাতা থেকে বাগেশ্বর ধাম আমার নিজেরই অনেক ভিডিও দেওয়া আছে। কলকাতার থেকে বাগেশ্বর ধাম গিয়ে একটা পেশি করে থাকা খাওয়া সব কিছু করে আসতে আমাদের ইন্ডিয়ার ভারতবর্ষের পয়সাতে খরচা হয় 3 থেকে 3,500 টাকা। স্বাভাবিকভাবে সব থেকে মানে যেটা লো কোয়ালিটিতে থাকার জায়গা আছে, মানে যেমন গদ্দা সিস্টেমে থাকতে হয়, ঠিক সেরকমভাবে যদি থাকা যায় তাহলে কিন্তু 3,500 টাকা থাকা খাওয়া যাওয়া আসা সব কিছু মিলে 3 থেকে 3,500 টাকা খরচা পড়বে মাথা পিছু কলকাতা থেকে বাগেশ্বর ধাম ফেরত আসা পর্যন্ত। বাগেশ্বর ধাম যাবেন প্লাস ফেরত আসবেন কলকাতা পর্যন্ত। এটা কলকাতা থেকে পড়ে। আপনাদের বাংলাদেশ থেকে কত পড়ে এটা আপনারা যোগ করে নিন। আপনারা যখন বাংলাদেশ থেকে ভিসা করবেন তখন অবশ্যই বুঝতে পেরে যাবেন যে কত টাকা লাগবে কলকাতা যেতে। একদম সোজা সোজা ফান্ডা। তো এই ব্যাপারে আমি ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি, আপনারা ভিডিও দেখেন না সেই জন্য বুঝতে পারেন না। তো চলুন, এই ছিল একটা ছোট্ট জানকারি আজকের। জানকারি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম হনুমান, জয় বাগেশ্বর ধাম।